কি ভাই একটা সেই সাইরি বুঝলে, কি বুট ভাজা মটর ভাজা রাস্তায় বসে খায়, কি বুট ভাজা মটর ভাজা রাস্তায় বসে খায়, আর পাঁচ বছর পর তোর সাথে দেখা হলো তুই হয়ে গেলি সে কি এবারে ছাইয়ের মা।
হ্যাঁ বা ভাই বা ভাই বা ভাই বা ভাই।
কি শাল বন পলাশ বন আরো বন সোনাই ঝুড়ি, আর তোকে আমি ভালোবাসে দিব তোকে চুড়ি।
হ্যাঁ হ্যাঁ।
গল্প হলো যে সমস্ত পাবলিক যারা আমার সাপোর্টে ভিডিও বানাচ্ছে তাদেরকে মন থেকে ভালোবাসা থাকলেও সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করুন, কিন্তু আমি এখন ভালো নেই। কিছুদিন আগে থেকেই বড় ভাইয়ের অনেক ভিডিও আসছে এবং বিভিন্ন ইউটিউবারে অনেক অনেক ভিডিও দিচ্ছে, সাপোর্ট করছে বড় ভাইকে, খুব ভালো লেগেছে। কারণ অনেক অনেক ইউটিউবারে বড় ভাইয়ের নিয়ে ভিডিও বানাচ্ছে, কারণ বড় ভাইয়ের কী সমস্যা হয়েছে কি নাই সব জানকারিটা আজ আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দিতে চলেছি। আর বড় ভাইয়ের মুখ থেকেও জেনে নিন কী বিষয়ে ঘটনাটা হয়েছে, সেই বিষয়টা আপনাদেরকে মন দিয়ে বলার চেষ্টা করছি, আপনার মন দিয়ে শুনুন। বড় ভাইয়ের এখন সমস্যা এখন ভালোই চলছে, কিন্তু সেটার কোনো অসুবিধা নাই বন্ধুরা। বড় ভাই যে আপনারা জানেন যে বিভিন্ন ইউটিউব সোশ্যাল মিডিয়াতে বড় ভাইয়ের চ্যানেল নিয়ে ব্যাপারে অনেক অনেক ভিডিও দিচ্ছে, তো ব্যাপারটা আসলে সত্য ব্যাপার। কারণ বড় ভাইয়ের চ্যানেল আর এখন সার্চ করলে আপনারা পাবেন নাই, কারণ বড় ভাইয়ের চ্যানেল আর এখন নাই। তো কি কারণে নাই, কেন নাই, সেই জানকারিটা আপনারা বড় ভাইয়ের মুখ থেকেই জানুন।
পাল মারিয়েছিল ওর চ্যানেল থেকে স্ট্রাইক গুলো এসেছিল, তো ওই দুটো ছিল কোনো চাপ, দুটাই স্ট্রাইক আছে, যে একটা ওর র্যাপ সংটাতে আর একটা যে দেখবে ইনস্টাগ্রামে।
তো বড় ভাই আপনারাকে বলেই দিলেন, আর বড় ভাই নতুন চ্যানেল করছে, আপনারা সেই চ্যানেলে যাইয়ে সবাই সাবস্ক্রাইবটা আপনারা ঢের পরিমাণে মারি দেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয়। আর সেই রকম জোরালো ভিডিও আসবে বড় ভাইয়ের, সেটার কোনো নাই। বড় ভাই সেই লেভেলের এবার সাইরি আসবে, সেই লেভেলের ভিডিও আসবে। আপনারা আপনাদের মত কি, আপনাদের আপনারা ফুল সাপোর্ট করুন। মেন বাত হচ্ছে আপনারা ফুল সাপোর্ট করুন। বড় ভাই নতুন চ্যানেল এই কিছুদিনের মধ্যেই আসছে, তো নতুন চ্যানেলটা আমার এই চ্যানেলটাও কমিউনিটি দেওয়া থাকবে কোন চ্যানেলটা আসছে বন্ধুরা। তো ব্যাপারটা হচ্ছে বড় ভাই যদি ভিডিওটা দেখছেন খুবই খারাপ লাগছে, কারণ যে ঘটনাটা হয়ে গেছে, সমস্যাটা এমন সমস্যা হয়ে গেছে, তো সেটার কোনো চাপ বড় ভাই আপনি নেবেন নাই, কোনো অসুবিধা নাই। সেটার তিনটে স্ট্রাইক বড় ভাইয়ের পড়েছে, কারণ তিনটে স্ট্রাইক যদি পড়ে নব্বই দিনের মধ্যে তাহলে চ্যানেল অটোমেটিক ইউটিউব টিমের থেকে রিমুভ করে দেয়। সেই কারণে টুইট যদি করা হয় তো টুইট করার ফলেও অনেক চ্যানেল আসে, অনেক চ্যানেল আসে নাই, সেটা এবারে চ্যানেলে রিভিউ করতে ইউটিউব টিমে, তারপর দেখা যাবে যে কতটা ডিস্টেন্সে কতটা ভিডিওটার মধ্যে পারফেক্ট আছে কতটা নাই। বড় ভাই অফুরন্ত চেষ্টা করছে, চেষ্টা করিয়ে যাচ্ছে, দেখা যাক যদি এই চ্যানেলটা আসিয়ে যায় তো ভালোই, নাই তো নতুন চ্যানেলের ব্যবস্থা নেওয়া হয়ে গেছে। নতুন চ্যানেল কী নাম আসছে সেই চ্যানেলের টপিক্সটাও আপনারাকে দিয়ে দেবো, কী চ্যানেলটা মানে আসবে নামটা, এটা ওই পুরুলিয়া বদমাস অফি না অন্য কোনো আসছে সেটাও জানকারিটা আপনারাকে দেবো। তো এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন নাই, কিন্তু এই ভিডিওটা মন দিয়ে আপনারা শুনুন। বড় ভাইকে বিশেষ কারণে বড় ভাইকে যারা যারা ভালোবাসে থাকেন তারা কমেন্টে বড় ভাই বলে লেখুন কত লোক হচ্ছে। যে আমাদের এই পুরুলিয়া জেলার এই শিল্পী জগতের একজন বাদল পাল, আপনারা সবাই জানেন যে একটা র্যাপ সং এসেছিল শৈলেন্দ্রদার, স্ট্রাইক মারিছে, শৈলেন্দ্রদার একটা স্ট্রাইক মারিছে, আর বাকি দুটো স্ট্রাইক ছিল, একটা বাদল পাল দিয়েছে আর একটা ছিল। তাহলে সেই কারণে মানে নব্বই দিনের মধ্যে তিনটে স্ট্রাইক পড়ে গেছে। তো সেই কারণে বন্ধুরা চ্যানেলটা ইউটিউব টিম থেকে রিমুভ করে দিয়েছে। তো খুবই দুঃখিত বন্ধুরা, সকলকে জানাচ্ছি যে অনেক অনেক চ্যানেলে বড় ভাইয়ের ভিডিও আপনারা পেয়েছেন এবং সবাই সাহায্যই করেছেন বড় ভাইকে যাতে চ্যানেলটা আবার ফেরত পায়। তো তাই আশা করছি যদি বন্ধুরা আপনারা ভিডিওটা দেখছেন তো অবশ্যই বড় ভাইকে সাপোর্ট করুন। যদি বড় ভাইয়ের চ্যানেলটা আবার ঘুরে ফেরত পাওয়া যায় তাহলে খুবই আমরা ধন্য হব এবং বড় ভাইও ঘুরে নতুন নতুন কন্টেন্টে আরও ভিডিও আসবে। আর না চ্যানেল আলো আপনারা অধৈর্য হবেন নাই, আবার নতুন চ্যানেল আসবে সেটা কোনো নাই। তবে অফুরন্ত চেষ্টা করছে পুরাতন চ্যানেলটা যদি পাওয়া যায়, কারণ অনেক মেহনত করেছে। তো আপনারা জানেন যে একটা চ্যানেল দাঁড় করানো চারটিখানি ব্যাপার নয় বন্ধুরা। একটা চ্যানেল জিরো থেকে চুরাশি পঁচাশি হাজার সাবস্ক্রাইবার বাড়ানো চারটিখানি ব্যাপার নয় বন্ধুরা। অনেক মেহনত, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করার পর এই চ্যানেল এত দূর দাঁড়ায়। তো সেটার কোনো নাই বন্ধুরা, যদি চ্যানেলটা নাই ফেরত পাওয়া যায় তো সেটার কোনো নাই। বড় ভাই বড় ভাইকে সবাই আপনারা সাপোর্ট করেন এই কারণে যে বড় ভাইয়ের চ্যানেল নতুন চ্যানেল করলে টাইম লাগবে না, তো আপনারা সাপোর্ট যদি করেন তো অবশ্যই উঠতে টাইম লাগবে না। তো বড় ভাই দুই একটা শায়রি আপনারা শুনুন।
আর এসেছিলি আর জল পড়লে হয়ে গেল কাদা। আর যে আমাদেরকে ছাড়িয়ে যাবে তার বরটা হবে কাদা। ছোটবেলার ভালোবাসা বিশ্বাস ভাঙিয়ে দিলি, আজ তুই আমাকে কান্দাই গেলি ও সাথী রে, আজ তুই আমাকে কান্দাই গেলি। কি ভালোবাসার মানুষ পায়ে দিলি হামকে ধোকা, কি তুই ভালোবাসার মানুষ পায়ে দিলি হামকে ধোকা, একা পায়ে হামকে রে তুই বনান দিলিস বোকা, বোকা বনায় আমাকে তুই গেলিস রে তুই ছাড়িয়ে। কি বোকা বোকা করে হামকে করে দিলিস পর, আর আমি এখন জানি নাই যে পরবর্তীকাল হবে যে তোর কে বর।
বাহ ভাই।
কি ভাই একটা সেই সাইরি বুঝলে, কি বুট ভাজা মটর ভাজা রাস্তায় বসে খায়, কি বুট ভাজা মটর ভাজা রাস্তায় বসে খায়, আর পাঁচ বছর পর তোর সাথে দেখা হলো তুই হয়ে গেলিস একেবারে ছাইয়ের মা।
হ্যাঁ। বা ভাই, বা ভাই, বা ভাই, বা ভাই।
আপনারা শুনলেন বড় ভাইয়ের দুই একটা শায়রি। তো ব্যাপারটা হচ্ছে এখানে বেশি বড় লম্বা ভিডিওটা করবো না, তার আগে একটা স্পন্সরশিপ থেকে ভিডিওটা বানাচ্ছি, যে এই ভিডিওটা মন দিয়ে শুনুন। এইটা হচ্ছে গিম্বেল বন্ধুরা, এটা two axis gimbal, three axis না, টু অ্যাক্সেস গিম্বেল। এই গিম্বেলটা খুব অসাধারণ গিম্বেল। তো এই গিম্বেলটার এইখানে একটা সুইচ আছে বন্ধুরা, এইখানে একটা সুইচ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে একটা সুইচ আছে।
আর এই সামনে আছে একটা ইউএসবি চার্জার, যেটা টাইপ সি চার্জার না, ইউএসবি চার্জার। তো এখানে একটা বটম আছে, এই বটমটা যদি ক্লিক করা হয় একবার তাহলে স্টেবিলিটি হয়ে যাবে, একদম ঠিকঠাকভাবে দাঁড়ায় যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা শর্ট ভিডিও করে যারা শর্ট ভিডিও করে আর দেখতে পাচ্ছেন কোনো অসুবিধা নেই, মোবাইল একই জায়গায় থাকবে, কিন্তু কোনো মোবাইলটা লড়বে না, বাকি স্ট্যান্ডটা লড়বে বন্ধুরা। আর এইখানে আরেকটা সুইচ আছে, ওই সুইচটা আরেকবার যদি দাবানো হয়, আরেকবার দাবিয়ে দিলে এবারে যেভাবে ভিডিও আমরা অ্যাঙ্গেলে করা হয় এইভাবে ভিডিও বানা যাবে, আর কোনো লড়বে না, একদম মোবাইলের জন্য পারফেক্ট, স্টেবিলিটি খুব সুন্দর আছে বন্ধুরা। এই এটা খুব সুন্দর, সস্তা সস্তা দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ফ্লিপকার্টেও পাবেন। তো এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা ধন্য হয়েছে আমি নিয়ে। তো এটা ডবল ক্লিক দিয়ে দিলে তিনশো ষাট ডিগ্রি রাউন্ড হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অটোমেটিক তিনশো ষাট ডিগ্রিতে রাউন্ড হবে। খুব সুন্দর একটা গিম্বেল, হাতের জন্য পারফেক্ট, যারা ব্লগ ভিডিও বানায় তাদের জন্য পারফেক্ট ভিডিও বানা সম্ভব। এটা খুব অসাধারণ গিম্বেলটা, একদম কোনো জায়গায় মানে মোবাইলটা কোনো জায়গায় লড়বে না, মোবাইলটা একই জায়গায় স্টেবিলিটি থাকবে। এবং কি স্টেবিলিটি মুভমেন্ট টাইপের যদি ভিডিও বানান একদম স্টেবিলিটি হবে, মুভমেন্ট টাইপের ভিডিও বানালে একদম স্টেবিলিটি যেমন রাখবেন সেই রকমই হবে। তো এইটা বিশেষ কারণে স্পন্সরশিপটা বানাতে বাধ্য হলাম, কারণ এইটা সেল আছে বন্ধুরা। যদি যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল করছেন, ভালো পারফেক্ট একটা দামের মধ্যে নিতে চান, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এইটার দাম আমি তিন হাজার টাকায় নিয়েছি, আমার বেশি দিন ইউজ করা হয়নি, আমি বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলে হাতে ধরেই করি, এই কারণে আমার এটা আছে না, কিন্তু এটা আপনাদের প্রয়োজন হবে, সেলফিও প্রয়োজন হবে, সব রকম প্রয়োজন হবে বন্ধুরা। তো এইটাই বিশেষ কারণ যে আমার এটা প্রয়োজন হচ্ছে না, কারণ আমি হাতেই ব্যবহার, হাতেই ভিডিও বানাই, তো সেই কারণে আমার এটা সেল করার আছে। আমি তিন হাজার টাকা নিয়েছি বন্ধুরা। আপনারা যদি কমেন্টে জানান তো কম সস্তা আমাদের আমার ভিউয়ার্সের জন্য সব পারফেক্ট কম দামের মধ্যে তেরোশো থেকে পনেরোশোর মধ্যে আমি দিয়ে দেবো। খুব একটা অসাধারণ, প্রায় তিন ঘন্টার মতন চার্জ দিই এটা, এটা অন করে দিলেই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা যদি অন করা হয় তাহলে একদম স্টেবিলিটি থাকিয়ে যাবে। এটা ডবল ক্লিক করে দিলে এরকম দেখাবে, এটা অফ করে দিলাম বন্ধুরা। আরেকটা এটা সুবিধা আছে, হয়তো কোনো জায়গায় ব্লগ বা শ্যুট করছেন, চার্জ ফুরান গেছে, তাহলে কি করা যাবে, তাহলে তো এটা তো লড়তে থাকবে, তাহলে তার ভিডিও হবে কি নাই। না বন্ধুরা, সেটা আপনার ধৈর্য হারা হবেন নাই, কারণ এইখানে আরেকটা টিম দিয়েছে একটা সিস্টেম, যে এই সিস্টেমটা দিয়েছে, এটা সোজাভাবে যদি এইভাবে ভিডিও বানান তাহলে সোজা এইটাভাবে রাখিয়ে এটা অন করে এদিকে লেগে অন করে দিলাম, তাহলে আর লড়বে না বন্ধুরা, একদম স্টেবিলিটি হবে। সেই যেমন সেলফি স্টিক ব্যবহার হয়, সেলফি স্টিকের প্রয়োজন হবে। আর এটা যদি গুছানো হয় তাহলে ঘুরিয়ে আপনারা দেখতে পাবেন লড়বে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার যদি শর্ট ভিডিও ক্ষেত্রে এইভাবে রাখিয়ে ঘুরিয়ে এটা অন করে ঘুরিয়ে অন করে অফ করে দিলেই হয়ে যাচ্ছে বন্ধুরা। শিপের জন্য বিশেষ কারণে ভিডিওটা বানানো। তো আপনারা যদি এটা নিতে চান তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি নাম্বারও দিয়ে দেবো, আপনারা কমেন্টে জানাতে পারেন যে কেউ যদি নিতে চান, ইচ্ছুক যদি থাকে, নতুন নতুন ব্লগ ভিডিও বা নতুন নতুন ইউটিউবে আপনারা নামবেন, তাদের জন্য এটা পারফেক্ট। খুব সস্তা দামের মধ্যে আমি সেল করে দিচ্ছি, কারণ প্রয়োজন নাই, এই কারণে বিকতে বাধ্য হলাম। তো এটাই আমার ছিল। আর একটা বিশেষ কারণ ভিউয়ার্সরা আপনারা অধৈর্য হবেন নাই, বড় ভাই যেরকম শায়রি দিয়ে আপনারা তো শুনলেন বড় ভাইয়ের শায়রি। আমার সামনে একটা কাকা আছে, পুরুলিয়া জগতে সুধন্য কতগুলো বড় বড় ছৌ নাচ টিমের পার্টি আছে, তাদের পার্টিতে উনি নাচ করেন অসুর মানে অলরাউন্ডার, তো সেই লেভেলের অসুরও নাচে সবেই। তো দুই একটা আর ঝুমুরিয়াও বটে। তো আপনারাকে টেকার জন্য দুই একটা মানে একটা সেইরকম সেই লেভেলের ঝুমুর আপনারা শুনুন। কাকা
নমস্কার সকলকে স্বাগত জানিয়ে আপনাদেরকে একটা একখানা ঝুমুর গান শোনাচ্ছি। যদি ভালো লাগে তো আপনারা কমেন্টে লাইক করবেন।
কাকা আপনার নামটা?
কীর্তন মাঝি।
আচ্ছা, আপনি কোন কোন পার্টিতে নাচ করেছেন?
আগে নাচ করতে তোমার প্রথমে ধানসুড়া, হ্যাঁ, তারপর ওখান থেকে চলে এলাম পলমাতে বাবুলাল সহিসের পার্টি।
ধানসুড়া, তারপর? আচ্ছা, হেমসিং এর পার্টিতে নাচ করেছেন?
ও ওয়ার পার্টিতে এখন নাচ করি নাই। আহা
বারে ভাই,
আহা না রে না না না,
বারে ভাই।
ওগো তোকে কত ভালোবাসি, ও সেটা লোকে কি আর জানে। ওগো তোকে কত ভালোবাসি, ও সেটা লোকে কি আর জানে। অতই লোকের কথাই চলিস না ধনী, ও লোকে বিষ দিবে কানে। অতই লোকের কথাই চলিস না ধনী, ও লোকে বিষ দিবে কানে। ওই আমাদের ভালো বাসার কারণে লোকের হিংসা হয় মনে, গায়ে লোকে পগ পকাছে রে ছাড়াবো কেমনি। ও লোকের হিংসা হয় মনে, লোকের হিংসা হয় মনে, গায়ে লোকে পগ পকাছে রে ছাড়াবো কেমনি। নমস্কার।